এটা অলরেডি সেল হয়ে গেছে, ওই পাশের ওই গরুটাও সেল হয়ে গেছে।
এটা এটা সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
বাসার দিকে যাচ্ছিলাম তো সাডেনলি দেখলাম যে এখানে বেশ কয়েকটা গরু আছে। এটা কোনো গরুর হাট নয়, একটা অ্যাপার্টের বেসমেন্টে দেখলাম যে বেশ কয়েকটা গরু আছে
মূলত আমাদের এগুলো এক বড় ভাইয়ের খামারের আর কি, নিজেদের জন্য তো দিয়ে একটা লাগবে, তো ভাবলাম পাশাপাশি আরও কিছু এক্সট্রা বেশি নিয়ে আসি, তো নিজেরাও তো দিব, এক দুইটা কোরবানি দিব, বাদ বাকি হয়তো ভাই বেড়াদার যারা আছে, বন্ধু বান্ধব যারা আছে ওরা এখান থেকে নিয়ে নিল, শখে শখে আর কি, জাস্ট আনা এই আর কি, আর কিছু না। এইখানে আছে আটটা আছে এখানে, আর ওই অ্যাপার্টমেন্টের নিচে আরো আরো কয়েকটা আছে ওই পাশে, হ্যাঁ পাশে অ্যাপার্টমেন্টের নিচে ওই ওইগুলি আর কি আগে আনা হয়েছিল, ওইগুলো হলো নবাবগঞ্জের, নবাবগঞ্জ, হ্যাঁ দেশি গরু, এবারে একেবারে সব এক সাইজ এগুলো, উনিশ বিশ না, হ্যাঁ এইরকম আর কি, হ্যাঁ সেম এরকম।
পাশের অ্যাপার্টমেন্টে। আচ্ছা, নবাবগঞ্জের একদম দেশি গরু। প্রতিটা গরুর সাইজ দেখেন একদম মাঝারি আকারের, প্রায় সেম, হ্যাঁ সেমই বলা যায়।
যেমন এই যে গরুটা সেল হয়ে গেছে, এটা এটা সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে ওইখানে এক বিশ, এক বিশ মানে আমরা যেটা যেটা দিয়ে আনা হয়েছে এটা দিয়ে সেল করছি।
এটা অলরেডি সেল হয়ে গেছে, ওই পাশের ওই গরুটাও সেল হয়ে গেছে। কত টাকায় সেল হয়েছে বলা যাবে? এক লক্ষ বিশ হাজার টাকাতে বিক্রি করছেন প্রফিট ছাড়া।
হ্যাঁ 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 এটাই। এখন শুধু এটা কি রিকোয়ারমেন্ট কি, ওই যে আমরা খাবার নিয়ে আসছি, আট দশ হাজার টাকার খাবার লাগবে।
হ্যাঁ আচ্ছা,
এখন দেখা গেছে আট দশ হাজার টাকার খাবার যদি লাগে পার গরু হয়তো এক হাজার করে খাবে, পনেরোশো করে খাবে। তারপর আমাদের এইখানে দুজন ভাই আর কি রাখছি, তাদের এখানে আর কি মানে দেখাশোনার জন্য, মানে পরিষ্কার করার জন্য, খাবার দাবার জন্য, তো তাদের একটা খরচ আছে। এটা মানে এখানেই থাকবে, যার মন চায় যদি নিয়ে যায় নিয়ে যাবে, আর যদি এখানে থাকে তাহলে যে কয়দিন যে খাবার টাবার হবে এইটা শুধু, হ্যাঁ এই খরচটা শুধু এই খরচটা হয়তো এক হাজার দুই হাজার যেটা হিসাব করে এটা দেবে, এটাই আর কিছু না।
সেই খরচটা আপনারা কথা শুনে বুঝতেই পারতেছেন যে ভাইয়া প্রফেশনাল না, সামান্য কিছু প্রফিট করে ওনারা সেল করবে। গরুটা কিনে চাইলে এখানে পালতেও পারবেন, যে খরচটা হবে পার ডে ওই হিসাবে আপনারা একটা,
এইখানে এইখানে খাবার দাবার যা যত্ন টত্ন সব এখানে হবে, কারণ ঢাকা শহরেতে আমাদের এলাকাতে তো মানে জায়গা স্বল্পতা, হুম গরু আগে আগে কিনে গরু রাখার মতো ইয়ে নেই।
হ্যাঁ জায়গার
এখন এখানে যেহেতু আমাদের একটা রাখার মতো একটা প্লেস আছে অ্যাপার্টমেন্টের নিচে, হ্যাঁ দেখো না দেখো না সবগুলো একই সাইজের গরু, একই সাইজের গরু, হ্যাঁ আর এক এক লক্ষ বিশ হাজার শুধু এখানে শুধু আমাদের যে খাবারের যে এটা পড়বে এটা সামান্য কিছু, আর যে যে দুই ভাই পালতেছে তাদেরকে তো আমাদের একটা ইয়া দিতে হবে, তো এটা হয়তো পার করতে হয়তো বা দুই হাজার আড়াই হাজার সর্বোচ্চ তিন হাজার টাকা পড়তে পারে।
এক লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, দুইটা তো সেল হয়েছে, এই দুইটা এক লক্ষ বিশ হাজার। হ্যাঁ, ঢাকা শহরে আমরা কুরবানির ক্ষেত্রে একটা বিষয়ে সমস্যায় ভুগি প্রায়, কারণ আমাদের অনেকেরই দেখা যায় যে স্পেস নাই, গরু কিনতে চাই কুরবানি ঈদের সাত দিন আগে ছয় দিন আগে নিজেরা পালতে চাই, কিন্তু বাড়িতে জায়গা না থাকার কারণে আমাদের এই শখটা পূরণ হয় না। তো এই ক্ষেত্রে যদি আপনি আপনার শখটা পূরণ করতে চান, আপনার থাকা খাওয়া রাখার ব্যবস্থা আছে এখানে, গরু আপনি এখানে রাখতে পারবেন, যত্ন আপনি সব হবে এখানে, যত্ন সহকারে আপনার কুরবানির পশুকে লালন পালন করা হবে। এক লক্ষ বিশ হাজার টাকা হলে প্রতিটা যে কোনো একটা গরু আপনি নিতে পারবেন। এরপর যদি এই গরুগুলো সেল হয়ে যায়, তারপর যদি কেউ নিতে চায় আবার কি এনে দেওয়া যাবে, ব্যবস্থা আছে?
হ্যাঁ ব্যবস্থা আছে।
ওই লোকেশনটা আমি একটু বলে দিই।
হ্যাঁ, দক্ষিণ ধনিয়া, পাটেরবাগ রোড, কদমতলি, ঢাকা।
অ্যাপার্টমেন্টের নাম
নি টাওয়ার, মিনা টাওয়ার আর নি টাওয়ার। মিনা টাওয়ার হলো মানে পাশেরটা, আর এটা হলো নি টাওয়ার, এটা নীর নীর টাওয়ার।
নীর নীর টাওয়ার। এটা হচ্ছে পাটেরবাগ রোড, দেখতেই পারতেছেন দক্ষিণ ধনিয়া পাটেরবাগ রোড, মিনাবাগ তিন নং সড়কের যে মেন সাইনবোর্ডটা দেখা যাচ্ছে, এদিক থেকে দেখা যাচ্ছে যে মিনাবাগ তিন নং এর একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে। তো এই সাইনবোর্ডের একদম অপোজিট পাশে হচ্ছে নীড় টাওয়ার। এখানে আসলে আপনারা দেখতে পারবেন, পছন্দ অনুযায়ী গরু নিতে পারবেন। দাম তো ভাইয়া বলেই দিছে, তারপর আপনারা এসে একটু কথা বলতে পারবেন। ভিডিও এখানে শেষ করছি। হাটের যে কোনো আপডেট সম্পর্কে জানতে আমাদের গ্রুপ আছে, গ্রুপে আপনারা পোস্ট করতে পারেন। এভরিথিং আমরা লাইভে আপনাদেরকে জানিয়ে দিব। Thank you so much.